सबपतीअ वरमतल जातृ बंदी जा बंदुग আপনাদের সামনে আজকের বিষয়বস্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোনো মেন্ডেড জনগণের কাছ থেকে পায়নি আপনারা এসেছেন নির্বাচন দিয়ে চলে যাবেন নতুন

આધિપત્ય મને છત્ર ભારત આધિપત્યતા મને નહી કાજે અમદાવાદ જનગણ કે સાથેની પશ્ચિમ આધિપત્ય

অন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে বহর শুরু করে দিয়েছে আমরা পুরস্কার বলে দিতে চাই আই আমি এই আন্দোলন দেশটাকে চলে যেতে হবে আপনাদেরকেও থাকতে দেওয়া হবে না ধন্যবাদ আগে আগে নেতৃবৃন্দকে সামনে যেতে দিন বেনারটাকে সামনে পৌঁছ